হে বন্ধুরা, welcome to my channel Tanay football update. আজ প্রথমেই যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো, গতকাল কিন্তু আমাদের ইন্ডিয়ান football টিম সিঙ্গাপুরের বিরুদ্ধে হারতে হারতেও ম্যাচটি ড্র করেছে। হ্যাঁ বন্ধুরা, প্রথম হাফে 46 মিনিটে ইকসান আহমেদের গোলে এগিয়ে যায় সিঙ্গাপুর। পরবর্তী সময় সেকেন্ড হাফে কিন্তু ভারত ভালোই অ্যাটাক করছিল, কিন্তু গোলের খাতা খুলতে পারছিল না তারা। তবে ভারত গোলের স্বাদ পায় 90 মিনিটে। হ্যাঁ বন্ধুরা, সিঙ্গাপুরের ডিফেন্ডার বলটি পাস দেয় সিঙ্গাপুরের গোলকিপারকে, কিন্তু সেখানে সিঙ্গাপুরের গোলকিপারের সামনে চলে যায় রহিম আলী। সেখানেই ভুল করে বসে সিঙ্গাপুরের গোলকিপার। তিনি বলটা ক্লিয়ার করতে গিয়ে রহিম আলীর পায়ে মারেন এবং সেখানে রহিম আলী ছাড়া সিঙ্গাপুরের কোনো রকম ডিফেন্ডার ছিল না। ফলে রহিম আলী ফাঁকায় বলটা পেয়ে যায় এবং সেখান থেকে গোল করে বেরিয়ে যায়। এর ফলে 1-1 গোলে সমতায় ফেরে ভারত। পরবর্তীতে কোনো টিমই আর গোল করতে না পারায় 1 পয়েন্ট নিয়েই ভারত ফিরতে হচ্ছে প্লেয়ারদের। তবে বন্ধুরা, একটি খারাপ খবরও আছে এখানে, সেটি হলো এই ম্যাচের দ্বিতীয় হাফের 2 মিনিটের মাথায় অর্থাৎ 47 মিনিটে লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয় সন্দেশ ঝিঙ্গানকে। অর্থাৎ তিনি কিন্তু পরবর্তী সিঙ্গাপুর ম্যাচে মাঠে থাকতে পারবেন না। এবং এরই সাথে এই গ্রুপের আরেকটি ম্যাচে হংকংয়ের কাছে 3-4 গোলে হেরেছে বাংলাদেশ। ফলে এই গ্রুপে 3 ম্যাচে 7 পয়েন্ট নিয়ে 1 নম্বরে চলে আসলো হংকং এবং 3 ম্যাচে 5 পয়েন্ট নিয়ে গ্রুপের দ্বিতীয় স্থানে রয়েছে সিঙ্গাপুর। 3 ম্যাচে 2 পয়েন্ট নিয়ে গ্রুপের তৃতীয় স্থানে রইল ভারত এবং যথাক্রমে 1 পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে রয়েছে বাংলাদেশ। এখনও কিন্তু ভারতের কাছে সুযোগ রয়েছে আগামী 2027 সালের AFC Asian কাপে কোয়ালিফাই করার। তো দেখা যাক আমাদের টিম ইন্ডিয়া আগামী 3টে ম্যাচে কেমন পারফরমেন্স করে। তবে বন্ধুরা, এই 3টে ম্যাচের মধ্যে কিন্তু দুটি ম্যাচই হবে ইন্ডিয়াতে এবং একটি ম্যাচ হবে বাংলাদেশের বিরুদ্ধে। তো বন্ধুরা, এই ইন্ডিয়া এবং সিঙ্গাপুরের ম্যাচটি নিয়ে তোমাদের যদি কোনো বক্তব্য থেকে থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, আজকের পরবর্তী আপডেটটি হলো mohunbagan কিন্তু গোকুলাম কেরালার বিরুদ্ধে 5-1 গোলে জিতে আইএফএ শিল্ডের অভিযান শুরু করলো। হ্যাঁ বন্ধুরা, mohunbagan এর হয়ে দুটি গোল করেন জেমি ম্যাকলারেন এবং একটি করে গোল করেন আলবার্তো রড্রিগেজ এবং রবসন রবিনহো। এবং রবসন রবিনহোর একটি শট বারে লেগে গোকুলাম কেরালার গোলকিপার রিশাদের পিঠে লেগে গোলে ঢুকে যায়, সেটা ওন গোল হিসাবে ধরা হয় এবং গোকুলাম কেরালার একমাত্র ওন গোল হয় আপুইয়ের পা থেকে। হ্যাঁ বন্ধুরা, তবে এখানে একটি কথা হলো, mohunbagan জিতলেও কিন্তু mohunbagan সমর্থক যারা ছিলেন গতকাল কিশোর ভারতী স্টেডিয়ামে, তাদের মধ্যে কিন্তু কোনো রকম উচ্ছ্বাস দেখা যায়নি। তারা সর্বত্রই খেলা শুরু থেকে শেষ পর্যন্ত টিম ম্যানেজমেন্টের উপরে বিক্ষোভ স্লোগান দিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, কোথাও যেন mohunbagan জিতলে যেই সমর্থকদের মধ্যে একটি উচ্ছ্বাস দেখা যায়, সেটা কিন্তু কালকে সমর্থকদের মধ্যে ছিল না। তো দেখা যাক বন্ধুরা, আগামী ম্যাচে mohunbagan কেমন পারফরমেন্স করে। তো বন্ধুরা, গতকালের mohunbagan এবং গোকুলাম কেরালা এফসির ম্যাচটি নিয়ে যদি তোমাদের কোনো বক্তব্য থেকে থাকে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো বলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক আইডিটি ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।